আঠারো শতকের শেষ দিকে ব্রিটিশদের হাত ধরে এ অঞ্চলে শুরু হয় স্টিমার চলাচল। সে সময় কলকাতা থেকে সুন্দরবনের ভেতর দিয়ে চাঁদপুর হয়ে নারায়ণগঞ্জে পৌঁছাতো প্যাডেল স্টিমার। নদীপ্রধান অঞ্চলে সহজ, নিরাপদ ও কম ভাড়ার কারণে জনপ্রিয় হয়ে ওঠে এ সার্ভিস, যা চলে বহু বছর। তবে দু হাজার বাইশ সালে এসে যাত্রী সংকট ও আর্থিক ক্ষতির মুখে বন্ধ হয়ে যায় এই প্যাডেল স্টিমার। শুক্রবার ঢাকার সদরঘাট থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত স্টিমারটির পরীক্ষামূলক যাত্রার সফরসঙ্গী হন নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। এ সময় তিনি বলেন, নতুন প্রজন্ম ও বিদেশি পর্যটকদের কাছে ঐতিহ্য তুলে ধরতে এ সার্ভিস চালু থাকবে, তবে বাণিজ্যিকভাবে নিয়মিত চলবে না। তিন বছর পর আবারও চালু হচ্ছে প্যাডেল স্টিমার মাসুদ। আপাতত সপ্তাহে দুদিন ঢাকা বরিশাল রুটে চলবে নৌযানটি। এর পুরনো রূপ ধরে রেখেই করা হয়েছে সংস্কার, যেখানে যাত্রীরা পাবেন ঐতিহ্যের ছোঁয়া। স্টিমারটিতে ধারণ ক্ষমতা আটশো পঞ্চাশ জন যাত্রীর। রাষ্ট্রীয় মালিকানাধীন বাকি তিনটি স্টিমারও সংস্কার করা হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসি।